নির্বাচনের আগেই ডক্টর ইউনূসের ভয়ঙ্কর বিদায়। এইদিকে মধ্যরাতে শেখ হাসিনা কঠিন ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমি ইউনূসকে আহ্বান করি, আসেন আমার সাথে নির্বাচন করেন, যে কোনো কনস্টিটুয়েন্সিতে আসেন, দেখি কে জিতে, কাকে জনগণ ভোট দেয়। আজকে নির্বাচন দিয়েছে, কেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না? কেন আওয়ামী লীগে ভোট দিতে পারবে না? অবশ্যই আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, আমরা নির্বাচন করতে চাই।
আওয়ামী লীগ ব্যতীত আপনি নির্বাচনটি অনুষ্ঠিত করবেন, এইভাবেই তো হবে না। এই নির্বাচন বহির্বিশ্বে একসেপ্ট হবে না।
এই চ্যালেঞ্জ যদি তিনি তারেক জিয়াকে দিতেন এই মুহূর্তে, তাহলে এটা ভিন্ন সমীকরণ হতো। তবে তিনি চ্যালেঞ্জ দিয়েছেন জনাব ডক্টর ইউনুসকে যে ডক্টর ইউনুসের যদি সাহস থাকে, তিনি বলছেন যে যদি সাহস থাকে তাহলে আসুন আমার সাথে নির্বাচনে লড়ুন, জনগণ আপনাকে ভোট দেয় না আমাকে।
এমনই এক সময়ে যখন নির্বাচনের আর মাত্র সপ্তাহ তিনেক বাকি, হঠাৎ দৃশ্যপটে আবির্ভাব ঘটল হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের। দীর্ঘ নীরবতা ভেঙে জয় স্পষ্টভাবে বলে উঠলেন, আমার মা ছাত্র জনতাকে হত্যা করেননি, আমার মা নির্দোষ।
দর্শক, বাংলাদেশের নির্বাচনের প্রাক্কালে বাংলাদেশে নিয়োজিত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের যে দৌড়ঝাঁপ শুরু হয়, সেই দৌড়ঝাঁপটা এবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
21 আগস্ট গ্রেনেড হামলা ঘটানোর মতো জঘন্য ঘটনা 8 পাস প্রধানমন্ত্রী এবং তার সুযোগ্য কুসন্তান ইন্টার পাস খাম্বাজিয়া ঘটিয়েছিল। ঠিক একইভাবে সজীব ওয়াজেদ জয়ের ভাগ্যটা অনেক খারাপ, তাকেও রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে পাইতে হচ্ছে ইন্টারমিডিয়েট পাস একজন খাম্বাচুরাকে, একজন গ্রেনেড জিয়াকে। এটা সজীব ওয়াজেদ জয়ের জন্য অত্যন্ত দুঃখের বিষয়।
এখানে তো নির্বাচিত সরকার থাকার কথা। আজকে যে প্রায় 1.5 বছর একটা অনির্বাচিত সরকার আছে, কার কার পাপের ফল নাকি কার পুণ্যের ফল? তত্ত্বাবধায়ক সরকারের কাজ হলো একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল হতে চলেছে। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে কঠিন একটা কাণ্ড ঘটে গেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এদিকে আবার শেখ হাসিনা ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ জানিয়েছেন যে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো আসনে আপনি প্রার্থী হন, আমি প্রার্থী হই, দেখি কে জনগণ কাকে ভোট দেয়। দর্শক শ্রোতা, এমনটাই চ্যালেঞ্জ জানিয়েছেন ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস কি শেখ হাসিনার চ্যালেঞ্জ কি অ্যাকসেপ্ট করবে? ডক্টর ইউনূস কি তাহলে এখন ভোটে দাঁড়াবে? প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আবার তারেক রহমান জামাতের আমির, তাদের মধ্যে কঠিন সংঘর্ষ চলতেছে। সবকিছু মিলিয়ে জামাত এবং বিএনপি মিলে একটা গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হবে। ওইদিকে শেখ হাসিনা ভারত থেকেই কঠিন আলটিমেটাম দিয়েছেন ডক্টর ইউনূসকে। নির্বাচনের আগেই কিছু একটা ঘটাতে চলেছে আওয়ামী লীগ। অপরদিকে আবার শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি পররাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশ না বাংলাদেশের বাইরের বড় বড় নেতাদের সঙ্গে বৈঠক করতেছে, জাতিসংঘের সঙ্গে যোগাযোগ করতেছে, মানে যে কোনো মূল্যেই হোক নির্বাচনটাকে তারা ঠেকাবে। দর্শক, সবকিছু মিলিয়ে কি হতে চলেছে আমাদের দেশে, দর্শক আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পুরো বাংলাদেশে মানে মাত্র কয়েক মিনিটের মধ্যে নিউজটা ভাইরাল হয়ে গেছে। ওপার বাংলা থেকে মাঝে মাঝে শেখ হাসিনা বক্তব্য দেন, তার এই বক্তব্য ঘিরে বাংলাদেশে নানান পরিস্থিতি তৈরি হয়। তবে এবার একটা চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। তবে আমি মনে করি এই চ্যালেঞ্জ যদি তিনি তারেক জিয়াকে দিতেন এই মুহূর্তে, তাহলে এটা ভিন্ন সমীকরণ হতো। তবে তিনি চ্যালেঞ্জ দিয়েছেন জনাব ডক্টর ইউনুসকে যে ডক্টর ইউনুসের যদি সাহস থাকে, ওনাকে ধরে নিয়ে আসবে? না না, ওইটা না। তিনি বলছেন যে যদি সাহস থাকে তাহলে আসুন, আমার সাথে নির্বাচনে লড়ুন। জনগণ আপনাকে ভোট দেয় না আমাকে? এখন পাবলিক পারসেপশন কি, যে এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস বনাম শেখ হাসিনার মধ্যে একটা নির্বাচন হয়, ব্যক্তি টু ব্যক্তি, দল না, দলের হিসাব আলাদা, তো সেক্ষেত্রে আসলে আপনি কাকে ভোট দিবেন কমেন্টে আপনি লিখতে পারেন। তবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বাংলাদেশের জনগণের একটা বড় অংশ, আওয়ামী লীগ তো আগে থেকে বিগড়ে আছে, এনসিপিও কিছুটা বিগড়ানো, বিএনপি তারাও বিগড়ানো, জামাত তারাও বিগড়ানো। অর্থাৎ এই সরকারটা গঠিত হওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বন্ধন, এটা একসময় এনসিপির সাথে খুবই শক্ত ছিল, পরের বার আমরা দেখলাম জামাতের সাথে শক্ত, সর্বশেষ এসে তিনি বিএনপির সাথে একটা শক্ত বন্ধনে আবদ্ধ হয়েছেন। ইভেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 18 মাস আগে মানুষ অনেক ধরনের পজিটিভ কথা বলতো, অনলাইন কিংরা পজিটিভ কথা বলতো, 18 মাসের মধ্যে ওনার অবস্থানটা অনেক নিচে চলে গেছে। এটার মূল কারণ কি? একটা কথা বলি, খেয়াল রাখেন, যিনি ক্ষমতায় থাকেন তিনি সবসময় প্রশ্নবিদ্ধ হন, তাকে নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, তার কাছে পুরো জাতির আবদার থাকে, সেটা হোক ন্যায় বিচার থেকে শুরু করে চাল ডাল বিড়ি সিগারেটের দাম থেকে শুরু করে সবকিছুই। এখন একজন রাষ্ট্রপ্রধানের পক্ষে বাংলাদেশের মতন অনুন্নত একটা দেশে সবকিছু আসলে পূরণ করা সম্ভব হয় না। আবার রাজনৈতিক দূরদর্শিতা, যেমন একটা দেশে ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সকল কমিউনিটির লোক থাকে, একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব থাকে সকল মতকে যে যে কমিউনিটি তাদের অধিকার সুরক্ষা করা বা নিশ্চিত করা, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। বিশেষ করে গেল 18 মাসে আমার মনে হয় মাইজভান্ডার শরীফের যারা ফলোয়ার আছেন তারা ডক্টর ইউনূসকে খুব বেশি পছন্দ করেন না। এখন উনি কি নিজে কোনো রকম ভূমিকা নিছেন এই দরবারগুলা মাজারগুলা ভাঙার ব্যাপারে? না, উনি নিজে কোনো ভূমিকা না নিলেও ওনার সরকারের আমলে যেহেতু এখানে ব্যাপক ভাঙচুর করা হয়েছে, সো তাদের মধ্যে একটা ন্যারেটিভ দাঁড় হয়ে গিয়েছে যে না দেখো এই মাজারগুলো তো এই বর্তমান সরকারের হাতে নিরাপদ না। আবার তৌহিদি জনতা থেকে বিভিন্ন ব্যানারে আপনার বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে এটারও দায়ভার কিন্তু দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর পড়ে। তবে আমার ধারণা এখন যদি শেখ হাসিনা যে চ্যালেঞ্জ দিয়েছেন সেই চ্যালেঞ্জ ডক্টর ইউনূস গ্রহণ করেন তাহলে আসলে মাঠে কি ঘটতে পারে? সমীকরণ দুইটা হতে পারে। প্রথমত ডক্টর ইউনূস ব্যাপক হার হারবেন যদি বিএনপি জামাত একজোট হয়ে ডক্টর ইউনূসকে ভোট না দেয়। আবার আরেকটা বিষয় হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের ইস্যুতে অনেক ধরনের সিম্প্যাথি আছে, বক্তব্য আছে, কিন্তু যখনই শেখ হাসিনার ইস্যু আসে তখন আমি দেখছি যে আপনার দলগুলো যতই বিচ্ছিন্ন থাকুক তারা একত্রিত হয়ে যায়। অর্থাৎ তারা নিজেরা মারামারি করবে, লড়াই করবে, ঝগড়া করবে, কিন্তু শেখ হাসিনার রিপ্লেসমেন্ট এখানে আনবে বা শেখ হাসিনাকে রিপ্লেসমেন্ট হিসেবে বাংলাদেশে রাজনীতি করতে দিবে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে, এই পারসেপশনে সবার মধ্যে আবার দেখছি আমি সহমত হয়ে যায়। অর্থাৎ যেই ইস্যুটা আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধ, ৭১, রাজাকার, চাঁদাবাজি, বিভিন্ন ইস্যুতে আপনার ব্যাংক ঋণ খেলাপি, মনোনয়ন, এগুলো নিয়ে সবার মধ্যে লড়াই টড়াই হচ্ছে, কিন্তু যখন আওয়ামী লীগ ইস্যু আসে তখন সবাই একমত হয়ে যায়। তো শেখ হাসিনা এই মুহূর্তে যে চ্যালেঞ্জটা দিয়েছেন সার্বিকভাবে ক্যালকুলেশন করলে রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে যাবে, আর সেখানে তারা ডক্টর ইউনূসকে ভোট দেবে, শেখ হাসিনাকে না। কারণ ভোটটা তো আর জনগণই দিবে, তাই না? এখন জনগণের মধ্যে একটা বড় অংশ, যেহেতু মাত্র 18 মাস হয়েছে, আওয়ামী লীগ সম্পর্কে এখনো অনেক ধরনের নেগেটিভিটি জনগণের মাথায় কিন্তু রয়ে গেছে। এখন ডক্টর ইউনূসকে অপছন্দ করে সেটা একরকম হতে পারে, বাট রাইট now রাজনৈতিক দলগুলো কোনোভাবেই এই ধরনের চ্যালেঞ্জে ডক্টর ইউনূসকে যেতে দিবে না। আর যদি যায়ও তাহলে একটা ডিজাইন করে পাঠাবে যে আপনি যান, লড়াইটা করেন, আমরা আপনাকে ভোট দিব। আবার ব্যতিক্রম হতে পারে যে কোনো রাজনৈতিক দল, বিশেষ করে জামাত, বিএনপি দুই দল যদি জোট না থাকে ডক্টর ইউনূসকে ভোট দেওয়ার পক্ষে, তাহলে সমীকরণ ভিন্ন হয়ে যাবে।
তো আপনার কি মনে হয় যে শেখ হাসিনা যে চ্যালেঞ্জ দিয়েছেন, এই চ্যালেঞ্জ আসলে কে জিতবে?
আমি ইউনূসকে আহ্বান করি, আসেন আমার সাথে নির্বাচন করেন, যে কোনো কনস্টিটুয়েন্সিতে আসেন, দেখি কে জিতে, কাকে জনগণ ভোট দেয়। আজকে নির্বাচন দিয়েছে, কেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না? কেন আওয়ামী লীগে ভোট দিতে পারবে না? অবশ্যই আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, আমরা নির্বাচন করতে চাই। হ্যাঁ, 2014 সালে বিএনপি ইলেকশন করে বয়কট করেছে, 2024 সালে তারা বয়কট করেছে, 2018 সালে এক একটা সিটে একের অধিক তারা নমিনেশন দিয়েছে। 300 সিটে যদি 700 নমিনেশন দেয়, তবে নিজে যা মারামারি করে নিজেই উদ্যোগ করেছে, এখানে আওয়ামী লীগের দোষটা কি? কিন্তু 18 সালে নির্বাচন নিয়ে সেটাকে বিতর্কিত করে, এটা তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ, সব তথ্য বেরোচ্ছে এখন। আজকে আমি বলবো যে আমাদের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, মেহনতি মানুষ, নারী সমাজ, সকলে যে যেখানে আছেন সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এটা কোনো নির্বাচন হচ্ছে না, এটা নির্বাচনের একটা খেলা, এখান থেকে কোনো জনগণের ম্যান্ডেট আসবে না। নির্বাচন নামে একটা প্রহসন হচ্ছে, যেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে না, সেটাখানে আবার নির্বাচন কিসের? অন্তত 50% ভোটারের আমরা আমাদের পক্ষে, আজকে আমাদের নির্বাচন করতে দেবে না কেন? আমি ইউনূসকে আহ্বান করি, আসেন আমার সাথে নির্বাচন করেন, যে কোনো কনস্টিটুয়েন্সিতে আসেন, দেখি কে জিতে, কাকে জনগণ ভোট দেয়, তখন না বুঝতে পারবো। সেটা তো করতে পারবে না, সে সাহস নাই, কারণ রক্ত চোষা আর কেউ ভোট দেবে না, জানে তা ভালো করে। গরিবের রক্ত চুষে খেয়েছে তো, আর টাকা পাচার করে বিদেশে সম্পদের পাহাড় করেছে, বাংলাদেশে কোনোদিন এক টাকাও বিনিয়োগ করেনি, তো তার আবার কে ভোট দেবে? সেই জন্যই তো ভোট চুরি করে ক্ষমতা আসতে চাচ্ছে। এখন ক্ষমতা ডাকাতি করে নিয়েছে, আর ভোট চুরি করে তার অবৈধ ক্ষমতা বৈধ করার প্রচেষ্টা। আমি দেশের সকল মানুষকে আমি বলবো, আপনারা এইরকম অন্যায় অবিচার চলতে পারে না। অবশ্যই যারা আপনাদের পরিবারের উপর হামলা করেছে, আপনাদের উপর নির্যাতন করেছে, একদিন তার বিচার হবে। শুধু নাম ঠিকানাগুলি রেখে দেন, সব নাম ঠিকানাগুলি রেখে দেন, ভুলবেন না, এটার জন্য মনে থাকে। আওয়ামী লীগের আবার নিয়ম আছে, আওয়ামী লীগ খুব উদার, যত মায়ের খাক গুতা খাক আবার ভুলে যায়। 2001-এ বিএনপির হাতে নির্যাতিত হয়ে পরে তো আর কেউ কোনো কিছু বলেনি, এবার আর ছাড়া নাই। ইনশাল্লাহ আর দিন ফিরে আসবে, বাংলাদেশের জয় একদিন হবেই, জনগণের জয় হবে। অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস, সে কিভাবে আওয়ামী লীগকে ব্যান করে, তার কি অধিকার আছে? তাকে আমি প্রশ্ন করি যে সে কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে, জনগণের ভোটে ক্ষমতা এসেছে? তা তো নয়। আর তারপরে আওয়ামী লীগকে ব্যান করে, তার কি কোনো অধিকার আছে আওয়ামী লীগকে ব্যান করার? তার কি কোনো অধিকার আছে যে আওয়ামী লীগের কেউ ভোট দিতে পারবে না বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না? কেন পারবে না? সেটাই আমার প্রশ্ন। এই লাশের উপর পাড়া দিয়েই তো ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতাটা দখল করেছে, এটা কারো ভুললে চলবে না। কোটা আন্দোলন, কোটা তো আমি বাতিল করে দিয়েছিলাম, কোটা তো ছিল না। তারপর ছাত্রদের সব দাবি মেনে নেওয়া হলো, যেই সব দাবি মানা হলো তখন আসলো কি 9 দফা। আচ্ছা, 9 দফা যখন মানলাম তখন আসলো 1 দফা। আমি তো আগেই সকলকে সতর্ক করেছিলাম যে আন্দোলন কোনো ছাত্রদের আন্দোলন না, কোটা আন্দোলন না, এটা হলো সরকার উৎখাতের আন্দোলন। ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকটাকে পেয়েছিল একটা সোনার ডিম পাড়া হাঁস, এইটা ভাঙিয়ে সব জায়গা থেকে সে টাকা যে কামাই করতো ওইটাই ছিল তার একটা মানে আমব্রেলা, একটা ছাতার মতো। এটাকে ব্যবহার করে করে সেসব দেশে বিদেশে তার ভালো মানুষের একটা চেহারা দেখায় দেখায় সেখান থেকে টাকা কামাই করতো এবং অর্থ আত্মসাৎ করতো। তার যে অবৈধভাবে অর্থ উপার্জন সেটা ঢাকা দিত ওইভাবেই গ্রামীণ নাম ব্যবহার করে করে। ইউনূস ক্ষমতা আসতে না আসতেই প্রত্যেক কারাগারে যত জঙ্গি, সন্ত্রাসী, খুনি যারা জেলে ছিল সবাইকে কিন্তু ছেড়ে দিয়েছে। প্রশাসনে আমরা দেখি যে সরকারি কর্মকর্তা, পুলিশ, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীর সদস্য সবার বিরুদ্ধে মামলা। আর আমরা আওয়ামী লীগের নেতা কর্মী, আমাদের সহযোগী সংগঠন, মুক্তিযোদ্ধা পরিবার বা আমাদের 14 দলীয় নেতা সবার বিরুদ্ধে মামলা হামলা দিয়ে তাদেরকে নানাভাবে নির্যাতন চালাচ্ছে। হ্যাঁ, আমার বিরুদ্ধে তো কি আমি নাকি মানবাধিকার লঙ্ঘন করেছি। আজকে বাংলাদেশে যে প্রতিদিন হত্যা হচ্ছে, মানুষের জীবন মান কেড়ে নেওয়া হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ দিশেহারা, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, ওগুলো কি মানবতা রক্ষা করা?
আজকে আমার 1.5 লক্ষের উপর নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে অনেকে টাকা পয়সা কোনো মতো খরচ করে জামিন পেয়েছে, আবার কেউ যদি একটা জামিন পায় তাকে আরো 5টা মামলা দেয়। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, মানুষের রক্ষা করতে হবে। আমি জানি আমাদের নেতা কর্মীদের উপর যে অকথ্য অত্যাচার চলছে, যার জন্য মানুষ দিশেহারা। ওই আমি তো দেশ ছেড়ে আসতে চাইনি, আমি ভেবেছিলাম ঠিক আছে আমার বিরুদ্ধে এত আন্দোলন, আমি টুঙ্গিপাড়া চলে যাবো, কিন্তু আমাকে তো একেবারে মানে আমি প্রধানমন্ত্রী হিসেবেই নিয়ে এসে আমাকে নিয়ে গেল। হ্যাঁ, আমি দেশে ফিরবো, নিশ্চয়ই ফিরবো। ইউনূস ভেবেছে কি এক মাঘে শীত যায় না, আর আমি তো আছি, যত দূরেই থাকি আমার মনটা আপনাদের মাঝেই আছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে খুব শীঘ্রই। খোদা হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ওয়েল, তাহলে ইউনুস সাহেবের সাথে একটু কথা বলা যাক, তাই না? ডক্টর ইউনুস চাচা, ডক্টর ইউনুস চাচা, আপনাকে একজন নারী নেত্রী চ্যালেঞ্জ জানিয়েছে, ওপেন চ্যালেঞ্জ, যে যদি সাহস থাকে আমাকে বা আমার দলকে আপনি আসন দিন, আমার সঙ্গে আপনি নির্বাচন করুন, দেখি আপনার কতটুকু সাহস। তো এখন চাচা, আপনি তো পুরুষ মানুষ, আর যে নাকি আপনাকে চ্যালেঞ্জ জানিয়েছে তিনি হচ্ছে একজন নারী প্রধানমন্ত্রী। এখন আপনি কি ওনার সঙ্গে মানে চ্যালেঞ্জটি আপনি কি একসেপ্ট করবেন? আপনার তো একসেপ্ট করার প্রয়োজন চাচা। চাচা কি করবে? দর্শক বন্ধু, আপনারা কি মনে করেন ডক্টর ইউনুস চাচা উনি কি একসেপ্ট করবে শেখ হাসিনার এই চ্যালেঞ্জ? মনে হয়তো না, কারণ চাচা যদিও নামে এবং গঠনে তিনি পুরুষ মানুষ, ভিতরে কিন্তু আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে কি আছে না আছে, হোয়াটএভার। তবে এটা কিন্তু চরম বাস্তব কথা যে আওয়ামী লীগ ব্যতীত আপনি নির্বাচনটি অনুষ্ঠিত করবেন, এইভাবে তো হবে না। এই নির্বাচন বহির্বিশ্বে একসেপ্ট হবে না। শুধু বহির্বিশ্বেই না, আওয়ামী লীগের ম্যান্ডেট রয়েছে প্রায় 50%, ধরেন 10% বাদ দেন 40%। এখন এই 40% লোক হচ্ছে ডাই হার্ট ফ্যান আওয়ামী লীগের। এই ডাই হার্ট ফ্যানদেরকে আপনি কিভাবে আন্ডারগ্রাউন্ডে রেখে আপনি হাতে গোনা কিছু মানুষ দিয়ে জাতীয় সংসদ নির্বাচনটি আপনি অনুষ্ঠিত করবেন? এটা তো শুধুই মাত্র কল্পনাই করা সম্ভব, বাস্তবে কি এটা যায়? এটা সম্ভব? ডক্টর ইউনুসকে তো চ্যালেঞ্জ করে দিয়েছে, এখন ইউনুস সাহেবকে এটা অ্যাকসেপ্ট করবেন আপনি? আমার তো মনে হয় আপনার অ্যাকসেপ্ট করার প্রয়োজন রয়েছে, তাই না? করবেন চাচা? কি ভাবতেছেন আপনি? করবেন? কইরা দেখেন না কি হয়, কইরা দেখেন কি হয়। 300 আসনের ভিতরে যদি আপনি চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করেন কথা কথা, তাহলে আওয়ামী লীগ একদম নির্দ্বিধায় 280 থেকে 270টা আসন একদম অনায়াসে পেয়ে যাবে, চোখ বন্ধ করে। সবচেয়ে বড় কারণ কি জানেন? কারণ হচ্ছে বাঙালি জাতি বুঝে গিয়েছে কারা বাঙালি, কারা পাকিস্তানি। এটাই হচ্ছে আওয়ামী লীগ বা শেখ হাসিনার এই 19 মাসের।
এখানে তো নির্বাচিত সরকার থাকার কথা। আজকে যে প্রায় 1.5 বছর একটা অনির্বাচিত সরকার আছে, কার কার পাপের ফল নাকি কার পুণ্যের ফল? তত্ত্বাবধায়ক সরকারের কাজ হলো একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা। আর এই সরকার নির্বাচন করছে, সংস্কার করছে, বিচারও করছে।
এবার নির্বাচন একটা অন্য মাত্রা আছে, যেটা ধারণা করা হচ্ছে ভালো নির্বাচন হবে, কিন্তু তারপরেও একটা দগদগে কিন্তু ক্ষত হয়ে থাকলো। নিবন্ধিত ৮টি দল নির্বাচনে কোনো প্রার্থী দেয়নি। যেখানে নিবন্ধন পাওয়াটাই কঠিন, সেখানে নিবন্ধিত থাকা সত্ত্বেও ৮টা দল পায়নি। তার মধ্যে বুঝতেই পারছেন যে অন্যতম দল হচ্ছে আওয়ামী লীগ, সম্ভবত জাসদ ইনু, ওয়ার্কার্স পার্টি, আওয়ামী লীগ সহ ১৪ দলের হয়তো ৮টা দল নির্বাচনে কোনো প্রার্থী দেয়নি। এবার প্রার্থী দেওয়া উচিত ছিল, হওয়া উচিত ছিল, হলে ভালো হতো। এখন সমস্যা হলো যে আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে দাঁড়াবে, সেই পক্ষে যুক্তি আছে, আবার বিপক্ষেও আছে। একটু মাথা ঠান্ডা করে বিশ্লেষণ করেন। গণতান্ত্রিক ব্যবস্থায় সবার নির্বাচনের অধিকার আছে, কিন্তু যে ব্যবস্থায় স্বৈরতন্ত্র, যে ব্যবস্থা একতরফা, সেখানে সবার অংশগ্রহণের সুযোগ থাকে না। এখনকার যে অবস্থাটা, সেটা আপনি কি বলবেন? স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, নিয়ন্ত্রিত ব্যবস্থা নাকি অবাধ ব্যবস্থা? এটা আসলে ভিন্ন রকমের ব্যবস্থা। আবার আওয়ামী লীগ আমলে দেখেন যে সবাই অংশ নিতে পারবে, কিন্তু সিস্টেমটাই এমন জটিল করছে যে আপনি ঢুকবেন কিন্তু আপনার ওই মাথাটা আপনি সম্মানের সাথে বের করতে পারবেন না, আপনার মাথাটা কাটা যাবে। তার মানে আপনি ঢুকতে পারেন সত্য, কিন্তু আপনি ওই ভালো ফল নিয়ে বেরিয়ে আসতে পারবেন না। আপনার অংশগ্রহণটাই মানে এটা ক্ষমতাসীনদের জন্য একটা প্লাস পয়েন্ট। দুটোই খারাপ। এখন যেটা নিয়ন্ত্রিত ব্যবস্থা যদি বলা হয় সেটাও খারাপ, আবার ওইটাও খারাপ। আচ্ছা, এখন যে নিয়ন্ত্রিত ব্যবস্থায় যেখানে আওয়ামী লীগ সুযোগ পাচ্ছে না, তার নৌকা প্রতীক বাতিল করা হয়েছে, নৌকা প্রতীক বলে নির্বাচন কমিশনের প্রতীকের তালিকায় নেই, তার নিবন্ধন স্থগিত বা বাতিল, কার্যক্রম নিষিদ্ধ। এই অবস্থায় তো দল অংশগ্রহণ করতে পারে না আওয়ামী লীগ দলগতভাবে। কিন্তু এবার কি গতানুগতিক ওই নির্বাচন? না, সেটা তো বলতে পারবেন না। সেটা বলা যাইতো যদি ধারাবাহিক ক্ষমতা পরিবর্তন হইতো, তারপরে যদি এই সরকার কেন, কোথা থেকে আসলো, কেন আসলো? ইউনূস সাহেবের তো ক্ষমতায় থাকার কথা না, এখানে তো নির্বাচিত সরকার থাকার কথা। আজকে যে প্রায় ১.৫ বছর একটা অনির্বাচিত সরকার আছে, কার কার পাপের ফল নাকি কার পুণ্যের ফল? হয় শেখ হাসিনার পাপের ফল, নাই শেখ হাসিনার পুণ্যের ফল। তার মানে এটা একটা অস্বাভাবিক সিস্টেমে আওতায় একটা গণতান্ত্রিক নির্বাচন। সেই কারণে গতানুগতিক নির্বাচনের সাথে আপনি মিলাতে পারবেন বলেন? আওয়ামী লীগের অধীনে যদি নির্বাচন, যেটা গণতান্ত্রিক নির্বাচন হওয়ার কথা, সেটা যদি অবাধ মুক্ত না হয়, তাহলে যেই সরকার হাতে এখন নির্বাচনের দায়িত্ব, তারা তো নির্বাচিতই না, তাহলে আপনি কিভাবে আশা করেন যে একটা গণতান্ত্রিক নির্বাচন হবে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে? হবে? হবে না। এটা হচ্ছে গণ অভ্যুত্থানের সরকার। গণ অভ্যুত্থান পরবর্তী পরাজিত শক্তি কি নির্বাচন অংশ নিতে পারে? বাংলাদেশের এই অবস্থার সাথে কিছুটা মিল আছে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়।
মুক্তিযুদ্ধ পরবর্তী সময় কি জামাত পরাজিত শক্তি ছিল? তারা কি নির্বাচনে অংশ নিতে পেরেছিল? পারেনি, কারণ তারা পরাজিত শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি। সেই কারণে তারা নিষিদ্ধ ছিল, তারা নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায়নি। আচ্ছা, এই যে সুযোগ পায়নি, এই কারণে কি সবাই বলেছে যে যে নির্বাচনটা ৭৩-এ হলো সেটা অত্যন্ত খারাপ নির্বাচন, এটা গ্রহণযোগ্য নির্বাচন না? না, কেউ বলেনি। কিন্তু ওই নির্বাচনটা আওয়ামী লীগ নষ্ট করছে। ওই যে খন্দকার মোশতাককে জেতানোর জন্য তার ব্যালট বাক্সগুলি দাউদকান্দি থেকে হেলিকপ্টারে করে নিয়ে এসে ঢাকায় গণনা করা হয়েছে এবং জাসদের আরো অনেক প্রার্থী নির্বাচিত হইতো, কিন্তু তারা নির্বাচিত হতে পারেনি। সেই কারণে ওই নির্বাচনটা বিতর্কিত হয়েছে, কিন্তু ওই নির্বাচনটা অগ্রহণযোগ্য, অগণতান্ত্রিক এটা বলা যাবে না। ঠিক ওই আঙ্গিকেই কিন্তু নির্বাচনটা এখন হচ্ছে। এখনকার নির্বাচনটা মনে করেন যদি বিতর্কিত হয়, প্রভাব বিস্তার হয়, পেশি শক্তি আসে, তাহলে এই নির্বাচনটার ত্রুটি নিয়ে আপনি বলতে পারবেন ত্রুটিপূর্ণ নির্বাচন হয়েছে, নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হয়নি। কিন্তু এটা একটা অগণতান্ত্রিক নির্বাচন, এটা একটা ফ্যাসিস্ট নির্বাচন, একতরফা নির্বাচন, এটা কিন্তু আপনি বলতে পারবেন না। আর এমন পরিস্থিতিটাকে আপনি অস্বাভাবিক, মানে আওয়ামী লীগ আসে নাই বলে আপনি এটাকে উড়াই দেবেন, সেটাও কিন্তু পারবেন না। কারণ মনে রাখতে হবে যে মাথার উপরে এখন যে সরকার এই নির্বাচনের উপরে যার কন্ডাক্ট করতেছে, তারা কিন্তু নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার না, এটা হলো অন্তর্বর্তী সরকার। তত্ত্বাবধায়ক সরকারের কাজ হলো একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা। আর এই সরকার নির্বাচন করছে, সংস্কার করছে, বিচারও করছে। আপনি তো বলতে পারতেন যে সরকার এসে নির্বাচন করুক, তার বিচার সংস্কার করার দরকার নেই, না, তা তো হইতে পারে না। কারণ এটা তো একটা রাজনৈতিক অভ্যুদয়ের ফলে হয়েছে। স্বাধীনতার পরে, মুক্তিযুদ্ধের পরে কি একটা তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, নির্বাচন হয়েছে, তারপর কি আওয়ামী লীগ ক্ষমতা গেছে? না, সে তো এসেই পাওয়ার টেক ওভার করছে। আওয়ামী লীগের অধীনে নির্বাচনটা হয়েছে, হয়েছে না? সরকারে কে ছিল? আওয়ামী লীগ ছিল, দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়েছে। তো সুতরাং সব এক কাঠিতে মাপা যাবে না। এটার একটা ভিন্ন মাত্রার নির্বাচন, এটাকে ভিন্ন মাত্রা বলে আপনি এটাকে অগণতান্ত্রিক ফ্যাসিস্ট নির্বাচন এটা বলতে পারবেন না। ফলে আওয়ামী লীগ সহ যে ৮টা দল প্রার্থী দেয়নি, নাও দিতে পারে, কারণ স্বাভাবিকভাবে তো আর নির্বাচনটা হচ্ছে না। কিন্তু নির্বাচনের চ্যালেঞ্জটা অন্য, অন্য চ্যালেঞ্জ আছে। সেটা কি? আওয়ামী লীগ নেই, তার সহযোগীরা নেই, তারপরে আপনি নির্বাচনটা ভালো করতে পারলেন না, এটাই হবে সবচেয়ে বড় ব্যর্থতা। আর নির্বাচনটা যদি ব্যর্থ হয়, ত্রুটিপূর্ণ হয়, এখান থেকে কিন্তু আরেকটা ফ্যাসিজমের উৎপত্তি ঘটবে, আরেকটা বিশৃঙ্খলার মানে যাত্রা শুরু হবে এই নির্বাচন থেকে।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে কি হতে চলেছে আমাদের দেশে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।